নমস্কার, শুভ সকাল। আমি পূর্ণিমা, আমার ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে জামাই ষষ্ঠী, সকালবেলা স্নান হয়ে গেছে। আজকে পুজোটা ওর বাবাই দিচ্ছে। তো সকালবেলা একবার আশ্রমে গেছি, গিয়ে ওখানে আজকে মায়ের একটু পুজো দেওয়া হয়েছিল, সেখানে একটু ঘুরে এসেছি। আমার ঠাকুরমশাই পুজো দিতে বসে পড়েছে। ও,
দেখে তোরে যাই।
এই যে সন্ধ্যাকে খুঁজতে এসছে।
সন্ধ্যা।
এই যে সন্ধ্যা আছে দেখো।
হ্যাঁ।
তোমার ডাক্তার দেখানো হয়ে গেল? এক পায়ে।
মায়ের যা ড্রেস। গিফট ওর মধ্যেই আছে।
এই যে সাহেবকে জল বৃষ্টি দিচ্ছি আগে। আরে বাপ, হেবি সুন্দর হয়েছে।
আগে খুব দেখলো না, ভিডিওতে উঠে যাবে।
এরকম একটা ধরনের ব্যাগ দিয়েছিস না আমাকে আর একটা, এটা অনেকটা অন্যরকম, হেভি হয়েছে, একদম দারুণ পছন্দের জিনিস হয়েছে এটাই।
আর ওই বাবার
হেভি সুন্দর হয়েছে। বাবাকে টাকা?
তো বাবা তো জামা আনলে পরে না কিছু,
বাবা নেবে টাকা, তুই ভাবছিস। খুব সুন্দর হয়েছে।
আমি পরে কিছু কিনে নিয়ে। এটা সাহেবের গিফট, 1000 টাকা cash. This is my gift, cash. এটা দই,
বাবারে কত কিছু নিয়ে এসেছিস রে।
এটা মাইসোর পাক, মাইসোর পাক এটা একরকমের মিষ্টি।
হ্যাঁ, এটা কি?
আর এটা হচ্ছে গিয়ে একটা ঠাম্মার, একটা তোমার। ঠাম্মার মনে হয় ওপরেরটা, নিচেরটাও হতে পারে, যেটা ওই যে হ্যাঁ ওপরেরটাই হবে ঠাম্মার।
শীতলা মাতা এবার
হ্যাঁ নাকি?
একদম বরফ হয়ে গেছে। ডিপ ফ্রিজে ছিল মনে হয় নাকি?
হ্যাঁ
আরে বাপরে, বিরাট বড়,
বিরাট নয় এবারে।
অনেক বড়।
আমি আর বের করতে পারছি না, দেখো একদম বরফে আছে তো, বড় আছে মাছটা, অনেকটাই বড়।
হুম, বোঝা যাচ্ছে।
আজকে জামাইয়ের খাবার দেওয়া হবে কিন্তু এই যে ফ্লিপকার্ট থেকে অর্ডার দেওয়া হয়েছিল মাটির বাসনপত্র। এই মাটি, যে কোনো মাটির জিনিস, হ্যাঁ একবারেই শেষ।
হুম, এক ঠাকুমা আবার পরে খাবে।
ভাত মাখতে হবে।
শোনাই বসে পড়, ওখানে যা, সাহেবের পাশে বসে পড়।
বসে পড়ো।
বার্থডে স্পেশাল কিন্তু, এদিকে জামাই ষষ্ঠী আর এদিকে বার্থডে স্পেশাল, আর এদিকে মাংস মাছ সব উপরে রয়েছে।
হ্যাঁ, এদিকে বাদ দে।
ভাত খাবে তো? এই যে সবার লাঞ্চ পর্ব চলছে। এই যে ভাত দিচ্ছে সোনার বাবা, এখন এই যে তিনজন আছে, ওরা চলে যাবে, তারপর ওদের খাবার যা থাকবে আবার একটুখানি দিয়ে রাখতে হবে, আর একদিন এসে খাবে।
এক দৃষ্টি তাকায় দেখো
যা ঘুমা, মাপছে মাপছে। এই যে এখন রাত্রিবেলা, এই যে মাথিন এখানে শুয়ে রয়েছে, ডুগ্গু বসে আছে, আর আমি এসে ভাবছি ছোটু কোথায়, খুঁজছি দেখতে পাচ্ছি না। দেখুন কোথায় উঠে চোরটা বসে আছে ভয়ে। হ্যাঁ তুই এখানে বসেছিস কেন রে? হ্যাঁ রে, হ্যাঁ টিকটিকি ধরবে নয়, ডুগুর ভয়ে এখানে বসে আছে মাইক্রোওভেনের উপরে। কেমন সুন্দর বসে আছে দেখুন। এমন না, এই শোন, ওনা খুব বোঝে যে আমরা ওকে আদর করি তো, ওই জন্য খুব সুযোগের সদ্ব্যবহার করছে। ওই জন্য যেন কিছু বলতে পারবো না ওকে। দেখে মুখ ঘুরিয়ে রেখেছে, মুখটা ঘুরিয়ে রেখেছে, দেখাই তো, দেখাও সবাইকে, শুনো তুমি, শুনো মুখটা একটু দেখাও, দেখাও। ওরে বাবারে। রান্নাটাকে বসিয়েছি একটু গরম করতে, মাইক্রোওভেনটা খারাপ হয়ে আছে বলে এই জন্য ডাল টালগুলো সব এতে গরম করছি। এই যে মাটনটা রয়েছে এখানে, ডাল গরম বসিয়েছি, ফ্রাই প্যানটাতে ভাজাগুলো একটু গরম করবো বলে এসেছি। সোনাই বসে পড়েছে কেক কাটতে।
বাবা কাট। Happy birthday to you.
Happy birthday to you, happy birthday.
চালিয়ে যায়।
বাবা
একজন লুকিয়ে বসে আছে দেখো কত।
সবার ব্রেকফাস্ট আর লাঞ্চ হয়।
ঠিক আছে, বিরিয়ানিটা ভালো। রাত্রি হয়ে গেল, সোনাই সাহেব ওরা দুজনেই চলে গেছে বাড়িতে। রাত্রিবেলা এখানে খাওয়া দাওয়া করেছে, আর ওরা খাওয়া দাওয়া করলো। আর অনেক কিছু খাবার দাবার রয়ে গেছে, সব ফ্রিজে সোনাই ঢুকি ঢুকি দিয়ে গেল। সারাদিন রান্না বান্না করে আমার ভীষণ শরীর খারাপ লাগছে, মানে হাতটা একদম চলছে না, মানে কি করে কালকে রান্না করবো, আবার ওদিকে কালকে বৃহস্পতিবার আছে, তারও পুজো টুজো আছে, কি করে কি করব নিজেও জানি না। যাই হোক, আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সব কিছু আপনাদের সামনে তুলেও ধরতে পারলাম না, আজকে কি করেছি না করেছি, কি খেতে দিলাম না দিলাম, কিছুটাই পুরোটাই তুলতে পারলাম না। প্রায় ছোট্ট একটু ভিডিও করলাম, কারণ কাজের সময় না ধরবো যে মানে ক্যামেরাটা অন করবো সেটাই মনে থাকছে না। আর তার মধ্যে তো এত গরম, এত গরম যে রান্নার কাছে থাকতেই পারছে না দুপুরবেলা। উপরের ঘরে প্রচণ্ড গরম, মানে কি বলবো, এবারে যে গরমে এত কষ্ট পাচ্ছি, কোনোবার মানে এত গরমে মনে হয় কষ্ট হয় না, যে এবারে যা গরমে কষ্ট হচ্ছে, আর ধরধর করে ঘামছে, উনুনের কাছে তো বসে থাকাই যাচ্ছে না। লাইট অফ হয়ে গেছে, ফ্রিজেও জায়গা নেই। দেখুন ফ্রিজের অবস্থা, দেখাচ্ছি দাঁড়ান ফ্রিজটা কি অবস্থা, ফ্রিজটার অবস্থা দেখুন। আর ফ্রিজে কোথাও জায়গা আছে? কোনো দিকে জায়গা নেই, প্যাকড আপ হয়ে গেছে ফ্রিজ। জামাই ষষ্ঠীর দিন যেটুকুনি পারলাম সেইটুকুনি ব্লগ আপনাদের সামনে করে দেখালাম, ভিডিও করে দেখাবার চেষ্টা করলাম কতটা। সবার জামাই ষষ্ঠী যেন এরকম প্রত্যেক বছর আমরা সবাই ছেলে মেয়ে স্বামী জামাই সবাইকে নিয়ে যেন আমরা ভালোভাবে জামাই ষষ্ঠী পালন করতে পারি, ঠাকুরের কাছে এই কামনাই করি। আমি আমার ব্লগটা আজ এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকে তাহলে শুভরাত্রি, টাটা, গুড নাইট।